গ্রামের এরকম সুন্দর পরিবেশ দেখলে কার না ভালো লাগে, ঠিক না? কত সুন্দর দেখেন, অনেক সুন্দর লাগে। <laughs> সবুজ শ্যামল পরিবেশ সবাই পছন্দ করে, তাই না? ওই যে আমার ভাবি, ভাবি পাচা দেওয়া যায়। আচ্ছা যাই হোক, সুন্দর লাগতেছে না? ওই যে দেখেন গ্রামে ভিডিও করলে এই অবস্থা, ওই যে একজন তাকায় রয়েছে, ভিডিও করতেছি। যাই হোক, গ্রামে ভিডিও করলে এরকমই। এই যে দেখেন কচুরি ফুলগুলা কি সুন্দর, তাই না? গ্রামের পরিবেশটা এরকম অনেক সুন্দর, সবুজ শ্যামল পরিবেশ, ভালো লাগে দেখতে, তাই না? এই যে কচু, গ্রামের এরকম কচু শুধু রাস্তার পাশে পাশেই থাকে, আবার অনেকে চাষও করে। হুম, আমাদের আছে, আমাদের বাড়ির আরেক পাশে অনেক বড় একটা ক্ষেত আছে, ওইখানে আমার আব্বা কচুর ই লাগাইছে অনেকগুলা। তো ওইখান থেকে লতি আনা হয় আমাদের। তারপর কচু যে ফুলা ফুল হয় ওইগুলা এক একবারে রান্না করে খাওয়া হয়। তারপর কচুর পাতা, ডেগা ডেগা যে পাতাগুলো থাকে না, এই যে একেবারে যেটার মতন আরও ছোট, আরও মানে কচি যে পাতাটা থাকে ওইটা রান্না করা হয় মাছ দিয়ে। যাই হোক, ওই যে দেখেন অনেক আছে রাস্তার পাশে, অনেক কচু গাছ আছে এই যে। তো অনেকে হচ্ছে এখান থেকে নেয়, আবার অনেকেই হচ্ছে যারা চাষ করে তাদেরটা তারাই খায়। ওই যে দেখেন দূরে দেখা যাইতেছে অনেক কচু গাছ আছে। যাই হোক, ওই যে এই পাশেও আছে। চারিদিকে গ্রামে শুধু কচু গাছ আর কচু গাছ দেখবেন। আর এদিকে ছোট ছোট শাকও আছে। এই যে এই শাকগুলো না খাওয়া যায়, হাইনসার শাক বলে আমাদের গ্রামে। এই যে এই যে এই যেগুলো এগুলা এগুলা না তুলে নিয়ে রান্না করে খাওয়া যায় মাছ দিয়ে, অনেক মজা, আমি খুব পছন্দ করি। যাই হোক, ভিডিওটা যদি ভালো লাগে সবাই লাইক কমেন্ট এন্ড শেয়ার করে দেবেন। আর আমাদের গ্রামটা কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
ছেলে আর ছেলের বউ ভালো থাকলে, সুখে থাকলে, শান্তিতে থাকলে শাশুড়িদের সহ্য হয় না। আর যদি মেয়ে, মেয়ের জামাই ভালো থাকে, সুখে থাকে, শান্তিতে থাকে, তাহলে অনেক গর্ব করে বলে, অনেক হ্যাপি থাকে, অনেক খুশি থাকে, লোকের কাছে গর্ব করে বলে অনেক ভালো জামাই পাইছি, অনেক সুন্দর পরিবার পাইছি। এই হলো আমাদের সমাজের শাশুড়িদের আসল চরিত্র। আসলে কিছু শাশুড়ি আছে আমি দেখছি, যদি ছেলেরা ফোন দেয়, প্রবাসে থাকুক আর ঢাকায় থাকুক, যেখানেই থাকুক, শাশুড়িরা কি করে ফোন দিলে বউয়ের কাছে দিতে চায় না। অনেকেই বলে কি এত কথা কিসের, দুই মিনিট কথা বললেই তো চলে, এখানে দাঁড়িয়ে কথা বললেই তো চলে, আমাদের সামনে বসে কথা বললেই তো চলে, দূরে যেতে হয়, এত কথা কিসের, আরও কতজনের কাছে কত কি বলে। আর যদি মেয়ে আসে তার বাড়িতে, মেয়ের জামাই ফোন দেয়, আহ ঘন্টার পর ঘন্টা কথা বলে।
দিনের পর দিন কথা বলবো, তখন কোনো সমস্যা হয় না। আরও আরও দশ পাঁচটা মানুষের কাছে গিয়ে গর্ব করে বলে, কত ভালো জামাই পাইছি, ঘন্টা পর ঘন্টা আমার মেয়ের সাথে কথা বলে, দু এক ঘন্টা পর পর ফোন দেয়, জিজ্ঞেস করে আমাদের কথা, আমরা সবাই কেমন আছি, আমার মেয়ে কেমন আছে, কত ভাগ্য করে এত ভালো একটা জামাই পাইছি, এত সুন্দর পরিবার পাইছি। আর ওই যে নিজেদের ঘরে যে একটা মেয়ে আছে, ওই মেয়েটার কথা একবারও ভাবে না। আসলে আমাদের সমাজে এরকম শাশুড়ি এখনও আছে।